রেমিটেন্স প্রবাহে ইতিবাচক ধারা চলমান রয়েছে। চলতি মাসের পহেলা থেকে আঠারো নভেম্বর পর্যন্ত রেমিটেন্স প্রবাহ দাঁড়িয়েছে এক লক্ষ এক হাজার নয়শত চার মিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের এক হাজার চারশো সাতান্ন মিলিয়ন ডলারের তুলনায় তিরিশ দশমিক সাত শতাংশ বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বৈধ চ্যানেলে প্রবাসী আয়ের প্রণোদনা, ব্যাংকিং চ্যানেলের শক্তিশালীকরণ এবং বৈদেশিক কর্মসংস্থানে ইতিবাচক পরিবেশ এই প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী শুধু আঠারো নভেম্বর প্রবাসী আয় এসেছে একশো নয় মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে বারো হাজার তেপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের দশ হাজার তিনশো পঁচানব্বই মিলিয়ন ডলারের তুলনায় পনেরো দশমিক নয় শতাংশ বেশি। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, রেমিটেন্স প্রবাহের এই ধারাবাহিক বৃদ্ধি বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে সহায়ক ভূমিকা রাখছে এবং অর্থনীতির সার্বিক স্থিতিশীলতা বজায় রাখতে ইতিবাচক প্রভাব ফেলবে।
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।